ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোনামি ম্যাম, তিনি অত্যন্ত জনপ্রিয় এবং এখন হচ্ছে টক অফ the town. বিএনপির নেতৃবৃন্দদের সাথে, ছাত্রদলের নেতৃবৃন্দদের সাথে তর্কে জড়িয়েছেন। এখন তার মধ্যে প্রচুর ঝামেলা রয়েছে। ঝামেলাগুলো কি কি? ঝামেলাগুলো হচ্ছে, তিনি যখন ডাকসু নির্বাচন হচ্ছে প্রায় 6টা কেন্দ্রের দায়িত্বে ছিলেন এবং তিনি তার নেতৃত্বে শিবিরের কর্মীরা কেন্দ্রে যেখানে বোর্ড কাস্টিং হয় সেখানে প্রবেশ করেছে এবং সেখানে প্রায় আধা ঘন্টার মধ্যে তারা অবস্থান করেছিল এবং সেটা প্রতিক্রিয়াই কিন্তু আপনারা অনলাইনে দেখতে পেয়েছেন। সেখানে আবিদুর গিয়েছে, সেখানে নাসির গিয়েছে এবং তারা প্রতিবাদ জানিয়েছে এবং তিনি কিন্তু সৎ কোনো উত্তর দিতে পারেননি। এই মোনামি ম্যাডাম সৎ কোনো উত্তর দিতে পারেন নাই। কেন ঢুকেছে, কেন বিশৃঙ্খলা হয়েছে, কেন বোর্ড কাস্টিং করতে দেওয়া হচ্ছিল না, এই প্রশ্নগুলোর উত্তর তিনি দিতে পারেননি। একদম প্রকাশ্যভাবেই বোঝা যাচ্ছিল মোনামি ম্যাডাম তিনি শিবিরকে জিতানোর এজেন্ডা নিয়ে কেন্দ্রে অবস্থান নিয়েছে এবং সেটা নিয়ে প্রশ্ন উঠলেই কিন্তু এই বিএনপির ছাত্রদলের নেতাকর্মীরা খারাপ হয়ে যায়, তাদের ইমেজ ফল করে। কিন্তু আসল প্রশ্নগুলো যেগুলো, সেগুলো কিন্তু কেউ এখন পর্যন্ত করলো না। তাছাড়াও এই মোনামি ম্যাডাম কেন ভারতে মাসের মধ্যে দুইবার সফর করেন, কি কারণে দুইবার সফর করেন? এখন হতে পারে তার ব্যক্তিগত একটা ব্যাপার রয়েছে, কিন্তু সেখানে যে ভারতের হচ্ছে নামি দামি নেতাকর্মীদের সাথে তার কেন ওঠা বসা, কেন সেই পিকচারগুলো ভাইরাল হয়ে যায়, কি জন্য? আপনি যদি একজন সাধারণ মানুষের কথা চিন্তা করেন বা আপনি ধরেন একজন সেলিব্রিটির কথাই চিন্তা করেন যার প্রফেশন হচ্ছে টিচিং করা, তিনি কি মাসে দুইবার করে ভারত সফর করে? তাহলে এই ম্যাডামের কি কাজ যে সে ভারতে দুইবার করে সফর করেন এবং তার হচ্ছে ভারতে এতটাই গুরুত্ব, ভারতের নামি দামি প্রভাবশালী হচ্ছে পলিটিক্যাল লিডারদের সাথে তার কথাবার্তা হচ্ছে কি জন্য? এটাও তো একটা প্রশ্ন। এবং এটাও শোনা যাচ্ছে যে এবার দশমীতে তিনি সেখানে মণ্ডপে থাকবে, ভারতের কলকাতার মণ্ডপে তিনি থাকবে, তিনি আমন্ত্রণ পেয়েছেন। আচ্ছা ঠিক আছে, এগুলো না হয় আমরা বুঝলাম, কিন্তু হামিম ছেলেটা যে হচ্ছে যার মানে যে বুদ্ধির ঝলক আমরা দেখতে পেয়েছি, তাকে কনভিন্স করেছে, তাকে হচ্ছে হেয় প্রতিপন্ন করেছে, লাঞ্ছিত করেছে এবং এমন একটা ম্যানিপুলেটিভ বিষয় তৈরি করে তার মানে তার ইমেজও রক্ষা করেছে, হামিমের ইমেজও মানে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে রক্ষা করেছে। মানে এরকম ডেঞ্জারাস কারচুপি বা কারসাজি কিভাবে একজন ম্যাডাম করতে পারে, এটা হচ্ছে একটা জাতির কাছে একটা প্রশ্ন। তাছাড়াও ভারতের যেই এজেন্ডা, এখন ভারত একদম কনফার্মলি বুঝে গিয়েছে যে বিএনপি সামনে হচ্ছে সরকার গঠন করতে ব্যর্থ হতে পারেন, সেটাই বোঝা যাচ্ছে। বাংলাদেশের মানুষের যেই একটা রিয়াকশন, সেই রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে। তাছাড়াও বিএনপির যে ইমেজ, সেই ইমেজ কিন্তু ধীরে ধীরে ডাউনফল করছে। সেজন্য ভারতের দাদারা চাচ্ছেন বাংলাদেশে যাতে জামাত হচ্ছে সরকার গঠন করেন এবং জামাতকে কন্ট্রোল করতে চায়। জামাতকে কন্ট্রোল করতে চায় দেখেই ভারতের প্রেসক্রিপশনে ডাকসু নির্বাচনে জামাতের এত বড় জয় হয়েছে। শিবির সবগুলো প্যানেলের মধ্যে রয়েছে এবং আপনারা দেখতে পারবেন যে প্রতিটা স্তরেই শিবিরের কর্মকর্তা দিয়ে ভরা। আপনার হচ্ছে শিক্ষা অঙ্গনে শিবিরের কর্মকর্তা, আপনার মন্ত্রণালয়গুলোর মধ্যে জামাতের কর্মকর্তা, এগুলো দিয়েই কিন্তু পুরো বাংলাদেশ এখন নিয়ন্ত্রণে চলছে। আপনারা আরও একটি জিনিস চিন্তা করবেন, সেটি হচ্ছে যখন ডাকসু নির্বাচনে ভিপি পদ হচ্ছে শিবিরের কোঠায় চলে গেল, তখন কিন্তু বাংলাদেশের নামি দামি ব্যবসায়ীরা জামাতের নেতৃবৃন্দদের সাথে বৈঠক করেছে। কখন একটি রাজনৈতিক দলের সাথে ব্যবসায়ীরা বৈঠক করে? যখন বোঝাই যায় যে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসবে এবং এই জামাত ক্ষমতায় আসবে দাদাদের হাত ধরে। এখন আপনারা এই মোনামি ম্যাডামের এই কাজগুলো নিয়ে একটু বিবেচনা করে আমাকে কমেন্ট করে জানাবেন যে তার মোটিভটা কি, তিনি ভারতের দাদাদের কাছ থেকে কি পাচ্ছে এবং ভারতের দাদাদের এজেন্ডা তিনি কেন পূরণ করছে, কেন তিনি দাদাদের হয়ে গেলেন।